প্রেম, ভালোবাসা দুটো শব্দ যখন, তখন তার অর্থ কিছুটা হলেও তফাৎ আছে, তবে তার ব্যাপ্তি, তার অনুভূতিও কিন্তু অন্যরকম। আমার মতে প্রেম হলো এক গভীর ভাব, অনুভূতি বা অন্তরের মর্মস্থল থেকে উঠে আসা এক অদৃশ্য মাদকতা ভরা অনুভূতি, যার সাথে দেহ বা শরীরের কোনো সম্পর্ক নেই। আর ভালোবাসা, সে হচ্ছে কিছুটা স্বার্থ, কিছুটা দেহের টান, কিছুটা চাহিদার সাথে এক অব্যক্ত অনুভূতি। সে যাই হোক, বিশ্ব প্রেম দিবসে কবিগুরুর গানের সাহায্য তো নিতেই হয়। প্রেমের ফাঁদ পাতা ভুবনে, প্রেমেরও জোয়ারে ভাসাবো দোহারে। এবার আসি যার জন্য এই অনুষ্ঠান, ভ্যালেন্টাইন্স ডে। এই ভ্যালেন্টাইন্স ডেকে কেন্দ্র করে করে যাজক ভ্যালেন্টাইন্সের আত্মত্যাগ ও তার অন্ধ প্রেমিকার চক্ষুদানের মধ্য দিয়ে পঞ্চম শতাব্দীর শেষে তার প্রেম ও তার জন্য বলিদান ভ্যালেন্টাইন দিবসের সূচক। আমরা প্রেম দিবসে কিছু প্রেমের গান দিয়ে সাজালাম আমাদের এই অনুষ্ঠান। এখানে মা ও সন্তান, প্রেমিক প্রেমিকা, ঈশ্বর ও ভক্ত, ঈশ্বর প্রেম, পশু পাখি, প্রকৃতি প্রেম, ভালোবাসা সব স্তরের কথাই চিন্তা করে এই কয়টা গান সাজালাম। আশা করি সবার ভালো লাগবে। ধন্যবাদ।
ऐ मालिक तेरे बंदे हम, ऐसे हो हमारे करम। नेकी पर चले और बदी से टले, ताकि हंसते हुए निकले दम। ऐ मालिक तेरे बंदे हम।
এইটুকু সময় লাগে, এইটুকু কথা শুনে তাই
এইটুকু সময় লাগে, এইটুকু কথা শুনে।
तेरा मुझसे है पहले का नाता कोई, यूं ही नहीं दिल लगाता कोई। तेरा मुझसे है पहले का नाता कोई, यूं ही नहीं दिल लगाता कोई। जाने तू या जाने ना, माने तू या माने ना। तेरा मुझसे है पहले का नाता कोई, यूं ही नहीं दिल लगाता कोई। तेरा मुझसे है पहले का नाता कोई, यूं ही नहीं दिल लगाता कोई।
না, যেও না, যেও না গো, মিলন পিয়াসী না, কথা রাখো, কথা রাখো, না, যেও না, যেও না গো। ভালোবাসি, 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 এই সুরে কাছে দূরে জলে তলে বাজা বাজাই বাঁশি, ভালোবাসি, ভালোবাসি। আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কার কালো আখি, আখির জলে।
যায় ভাসি, ভালোবাসি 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 ভালোবাসি।
প্রেম একবারে এসেছিল নীরবে আমারে দুয়ার প্রান্তে, সে তো হায় মৃদু পায় এসেছিল পারিনি তো জানতে। প্রেম একবারে এসেছিল নীরবে। दिल की नजर से, नजरों के दिल से, ये बात क्या है, ये राज क्या है, कोई हमें बता दे। सीने से उठकर होठों पे आया ये गीत कैसा, ये राग क्या है, कोई हमें बता दे। दिल की नजर से, नजरों के दिल से, ये बात क्या है, ये राज क्या है, कोई हमें बता दे। दिल की नजर से। জীবনে পরম লগন, করুণা হেলা করুণা হেলা এ গরমে, বৃথায় কাটিবে বেলা, সঙ্গ হবে যে খেলা, সুধার হাতে ফেরাবে বেঁকে কিনি এ গরমে জীবনে। আমায় তুমি যে জীবনে যে তাই দোলা লাগানো, প্রাণের পরের ঘুম ভাঙানো, আমায় তুমি যে ভালোবেসেছো। জীবনে যে তাই দোলা লাগানো, প্রাণের পরের ঘুম ভাঙানো, আমায় তুমি যে ভালোবেসেছো।